আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। তো বাবুকে আমি ম্যাগি বানিয়ে দিয়েছি, ম্যাগি খাচ্ছে বাবু এখন, বলছে নিজে নিজে খাবো, পারবে না, এর তিন ভাগের এক ভাগ খাবে আর বাকিটা আমাকেই খেতে হবে। বন্ধুরা, ওর পাপা দিয়ে পাঠিয়েছে ইলিশ মাছ, তো এই ইলিশ মাছটাই আমি রান্না করব। সেই জন্য টমেটো কুচি আর নিয়েছি পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। টমেটোটাকে আমি পেস্ট করে নেব, পেস্ট করলে বেশি টেস্টি হয় খাবারটা। টমেটোটাও পেস্ট করে নিয়েছি। মাছগুলো ভালোভাবে মাছগুলো ভালোভাবে ঘষে নেব এখানে, তারপর আমি ভেজে নেব। এটা মাছ ঘষার জন্য দারুণ হয়েছে, সুন্দর। তো এইভাবে আমি সব আঁশগুলো ছাড়িয়ে নেব, তারপর আবার ফিরে আসছি। ভাবে মাছগুলো আঁশগুলো ছাড়িয়ে মাছগুলো বেছে নিয়েছি। তো এদিকে এবার নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। মাছগুলো খুব সুন্দর আঁশ ছাড়ানো হয়েছে, দেখুন। এইটাই করে আমি ঘষে নিয়েছি। তোমার হাজবেন্ড বলে অত কষ্ট করার দরকার নেই, শুধু আঁশগুলো ছাড়িয়ে ছাড়িয়ে ধুয়েই এর ভাজি করে রান্না করে দিবে। আমি বলি না, আঁশ না ছাড়লে একদম ভালো লাগে না, একটু আস্তে আস্তে করলে একদমই ভালো লাগে না খেতে। তো নুন হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার খোলাতে আমি তেল গরম করে নিয়েছি। তো এবার এক এক করে মাছগুলো ভেজে নিব। মাছগুলো ভেজে নেব এক এক করে, সবগুলো ভেজে নেব এক এক করে, ফিরে আসছি। খোলাটায় লেগে যাচ্ছিল মাছ, সেই জন্য দেখুন আমি ছোট খোলাটায় দিয়ে দিলাম, ওটাই লেগে যাচ্ছে। এটা ভালো ভাজা হয়, একটুও লাগে না, খুব সুন্দর করে ভাজা হয়। এগুলো লেগে গিয়েছে। খোলা বলে দেখুন আমি উল্টালাম, একটুও লাগলো না, কিন্তু ওটা লেগে যাচ্ছে এই খোলাতে। তেল তেলে খোলা এটা, সেই জন্য লাগছে না। এটাতে রুটিও অনেক সুন্দর ফুলে। কাঁচা লঙ্কা, কালো সর্ষে আর লবণ, এটাকে পেস্ট করে নেব। তো এগুলো ভাজা হয়েছে, এগুলো এখনো হয়নি। রান্নার জন্য ফার্স্টে দিয়ে দেব কালো জিরে ফোড়নের জন্য, আর দিয়ে দেব কাঁচা লঙ্কা, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এর সঙ্গেও দিয়ে দেবো আমি ক্যাপসিকাম, খুব সুন্দর একটা ফ্লেভার আসার জন্য আমি দিলাম। হালকাভাবে ভেজে নেব।
এবার ক্যাপসিকামটা ভাজা হয়ে গেলে পেঁয়াজ পেস্টটা দিয়ে দেব। ভালো করে পেঁয়াজটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার টমেটো পেস্টগুলো দিয়ে দেব। এটাও ভালো করে ভেজে নেব, ভালো করে কষে নিতে হবে এটাও। টমেটো পেস্টটা খুব সুন্দর দেখতে লাগছে। মাছগুলো আমার বেশি ভেজে নিয়েছি, অনেকগুলো মাছ হয়েছে, চারটে পাঁচটা মতন এনেছিল ইলিশ মাছ। ভালো করে এটা কষে নেওয়ার পর আবার দেখা হচ্ছে।
তো গাইস, আমি ভালোভাবে দেখতেই পাচ্ছেন কষে নিয়েছি টমেটো আর পেঁয়াজ পেস্টটা। তো এবার দেব হলুদ গুঁড়ো মশলা, আর দেব লবণ প্রয়োজন মতন, যেহেতু এটাও মাথায় রাখতে হবে। সর্ষে বাটাতেও লবণ দিয়েছিলাম, সেজন্য আমি এখন হালকা দিলাম। তারপর দিলাম লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিলাম। আপনারা মশলা প্রয়োজন মতো দিয়ে নেবেন। তারপর দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারের জন্য দারুণ কালার আসবে, কালারের জন্য অনেক ভালো লাগে কাশ্মীরি লঙ্কাটা দিলে। তো এটাও ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর আমি কিছুটা রসুন কুচি দিয়ে নিচ্ছি, এটা দিলে দারুণ একটা ফ্লেভার আসবে, ভালো স্বাদটাও অনেক বেড়ে যাবে। তো ভালোভাবে মশলাটাও আমি কষে নেব। তার ভালো করে কষে নেওয়ার পর আমি প্রয়োজন মতন পানি দিয়ে দেব, নিজের প্রয়োজন মতন পানি দিয়ে নেবেন। তো আমার হাজব্যান্ডের ইলিশ মাছটা রান্না খেতে অনেক পছন্দ করে, ভেজে রান্না করলে দারুণ লাগে। তো ভালোভাবে ফুটতে শুরু করে দিয়েছে পানিটা। এবার মাছগুলো এক এক করে আমি দিয়ে দেব। তো একই সেমভাবে সব মাছগুলোই আমি দিয়ে দেব এই পানিতে। কি সুন্দর লাগছে দেখুন, কালারটা দারুণ এসেছে। তো কার কার ইলিশ মাছ রান্না খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এভাবে আমি সবগুলো দিয়ে নিয়েছি।
দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো ভালোভাবে আমি ফুটিয়ে নেব, ঘন হয়ে গেছে অনেকটাই পানিটা, অনেক সুন্দর ঝোলটা হয়ে গেছে মাছের। তো এবার আমি হবা মুখে দিয়ে দেব সেই সর্ষে কাঁচা লঙ্কা বাটাটা। তো কি সুন্দর লাগছে দেখুন, উপর থেকে দিচ্ছি যখন একদম বাটার বাটার লাগছে, দারুণ লাগছে কিন্তু। দুধ সর্ষে লাগছে, দুধ সর্ষে ইলিশ দারুণ লাগছে দেখে, খেতেও অনেক টেস্টি হয়েছিল। তো এইটা করেছিলাম দুদিন আগেই, তো ভাবলাম দুদিন ব্লগ দেওয়া হয়নি, বড় ভিডিও ছাড়া হয়নি, তো সেই জন্য ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। ভিডিওটা করা ছিল, আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো আপনারা আমাকে সাপোর্ট করেন, সাপোর্ট না করলেই আগাতে পারবো না আমি সামনে। তো আমার ধনে পাতা ছিল না বলে কারি পাতা দিয়ে দিলাম। তো আপনাদের ধনে পাতা থাকলে অবশ্যই দিয়েন, এখানে স্পেশাল ধনে পাতাটা দিলে ভালো একটা ফ্লেভার আসে, দারুণ লাগে খেতে। তো কারি পাতাটাও ভালো লাগছিল, অসুবিধা নেই, আমার কাছে ছিল না যেহেতু। তো।
দিলেই একটু পাঁচ মিনিট হবে, তারপর একদম পারফেক্টভাবে আমার ইলিশ মাছটা রেডি। তো আমি ইলিশ মাছ রান্না করলাম আর মুগের ডাল টমেটো দিয়ে রান্না করেছি ইলিশ মাছের মাথা দিয়ে। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব আর চ্যানেলটাকে শেয়ার করতে ভুলবেন না। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই ভালো ভালো কমেন্ট করেন, তাহলে আমার ভিডিও করতে আরও হেল্প হবে। আমার পাশে থেকেন, সাপোর্ট করেন। ইউটিউবে ভিডিও বানালে আপনাদের সাপোর্ট নইলে কখনোই আগোতে পারবো না। আল্লাহ হাফেজ, ভালো থেকেন সবাই।